হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা অন্তিম শয্যার তিনি ডাক দিয়ে বলেন, ও আমার স্বামী, আমার চলে যাওয়ার সময় হয়ে গেছে, আমি মনে হয় আর দুনিয়াতে বেশি দিন থাকবো না, তবে আপনার কাছে আমার কয়েকটা দরখাস্ত, আপনি আমার দরখাস্ত গুলো কবুল করবেন। সুবহানাল্লাহ। খাদিজা বলতেছে, হে আমার স্বামী, আমার চলে যাওয়ার সময় হয়েছে। আর আমার নবী বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজাকে ডাক দিয়ে বলে, হে খাদিজা, তুমি যখন চলে যাইবা, যাওয়ার পরে আমার সতীনদেরকে আমার সালাম জানাইবা। সুবহানাল্লাহ। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির চেহারার দিকে তাকায় রইছে, বলতেছে যে সতীন মানি? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমার তিনজন সতীন তারা এমনি ভাবে জান্নাতের ময়দানে চলে গেছে, যারা এমনি ভাবে জান্নাতে পয়গম্বরের স্ত্রী হবে। নবীজি হযরত খাদিজাকে বললেন, ইমরাতু ফিরআউনা আসিয়া, ও খাদিজা, ফেরাউনের স্ত্রী আসিয়া, তিনি জান্নাতের মধ্যে আমি পয়গম্বরের বিবি হবে। তারপরে দ্বিতীয়ত বললেন, উম্মা ঈসা মরিয়ম, হযরত ঈসা আলাইহিস সালামের মা মরিয়ম, তিনিও জান্নাতে তোমার সতীন হবে। তারপরে আল্লাহর নবী বললেন, ও খুতা মুসা কুলসুম, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বোন, তিনি হবে জান্নাতের মধ্যে তোমার সতীন। এই কারণে নবীজি বললেন, হে খাদিজা, তুমি যে চলে যাইতেছ, তুমি চলে গেলে আমার সতীনদেরকে আমার সালাম জানাইবা। ও খাদিজা, তোমার চেহারা এরকম ভয়ের ছাপ কেন? তোমার কোনো ভয়ের চিন্তা নাই, পেরেশানির চিন্তা নাই। তোমাকে নেওয়ার জন্য তোমার দুইজন সতীন, অর্থাৎ জান্নাতের মধ্যে যেই দুইজন মহা মহিষী ব্যক্তি, এই দুইজন ব্যক্তি তোমাকে স্বাগতম জানানোর জন্য, জান্নাতে নেওয়ার জন্য আসতেছে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, ও খাদিজা, হযরত আসিয়া এবং হযরত মরিয়ম এই দুইজন মহিলা তোমাকে স্বাগতম জানানোর জন্য, নেওয়ার জন্য আসতেছে। সুবহানাল্লাহ। হযরত খাদিজাতুল কুবরা নবীকে ডাক দিয়ে বললেন, ও আমার নবী, আমি যেহেতু দুনিয়া থেকে চলে যাইব, তবে কয়েকটা দরখাস্ত আপনি আমার কবুল করবেন। এক নম্বর দরখাস্ত, দুনিয়ার মধ্যে, দুনিয়ার জমিনের মধ্যে, দুনিয়ার নিজাম অনুযায়ী দুনিয়ার বাজারে দোকানের মধ্যে যে কাফনগুলো পাওয়া যায়, ওই কাফন দিয়ে নবী আপনি আমাকে দাফন করবেন না, আপনি পয়গম্বরের একটা জুব্বা দ্বারা আমাকে দাফন করবেন, যাতে করে কিয়ামতের ময়দানে আমি যখন উঠব আপনার জুব্বা পরা অবস্থায় আমি যেন খাদিয়া উঠতে পারি।
আমি যেন খাদিজা আপনার এমনি ভাবে জুব্বা পরা অবস্থায় এই কাফন নিয়ে কিয়ামতের ময়দানে যেন আমি উঠতে পারি। সুবহানাল্লাহ। ও নবী, এটা হইল আমার প্রথম দরখাস্ত। দ্বিতীয় দরখাস্ত হইল আপনার নিজের হাত দ্বারা আপনি আমাকে কবরের মধ্যে শোয়াইবেন, এটা হলো দ্বিতীয় দরখাস্ত। তৃতীয় দরখাস্ত হইল নবী, আপনি আমাকে কবরের শোয়ানোর আগে এই কবরের মধ্যে আপনি একটা হামাগুড়ি দিবেন, তারপরে আপনি আমাকে কবরের মধ্যে শোয়াইবেন। এরপরে বলতেছে, হে আল্লাহ রসুল, আপনি আমার সওয়াল জবাবটা দিয়া দিয়েন। বলতেছে, এটা তো দেওয়ার নিয়ম নাই। কি নাই? এটা তো দেওয়ার নিয়ম নাই। তবে শুনে রাখো, তুমি আমার প্রতি ঈমান আনছো, যদি তোমার আমল ভালো হয় তোমার চিন্তার কোনো কারণ নাই, অটোমেটিক আল্লাহ রব্বুল আলামিন তোমার জবান থেকে সওয়াল জবাব আমার আল্লাহ রব্বুল আলামিন বাইর করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহর রসুল বললেন, যখন কোনো মানুষ ইন্তেকাল হয়ে যায়, এমনি বাবা যখন কাফন দাফন দিয়ে যখন চলে আসে, চলে আসার পরে ফেরেশতারা তিনটা প্রশ্ন করে। প্রথম প্রশ্ন করে মার রব্বুকা, এবারে দ্বিতীয় প্রশ্ন করে ওমান নবিয়ুকা, তারপরে তৃতীয় নম্বর প্রশ্ন করে ওমা দীনুকা, তোমার রবকে, তোমার এমনি ভাবে ধর্মের নাম কি, ওমান হাদার রজুলু, ইশারা করে বলে দেওয়া হয় এই ব্যক্তিটাকে। যদি আমল ভালো হয়, যদি আমল ভালো হয়, নামাজিওয়ালা ব্যক্তি হয়, ইমানদারওয়ালা ব্যক্তি হয়, তাহলে সঙ্গে সঙ্গে বলে দেয় রব্বি আল্লাহ, আমার রব হলেন আল্লাহ। সুবহানাল্লাহ। দিন আল ইসলাম, আমার দিন হইল ইসলাম। সঙ্গে সঙ্গে বলা দেয় মান হাদা রজুলু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমাকে ইশারা করে যে ব্যক্তির পরিচয় জিজ্ঞেস করলেন, এই ব্যক্তি আর কেউ নয়, এই ব্যক্তি হলো আমাদের নবী বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এমনি ভাবে সমস্ত সওয়াল জবাব আল্লাহ রাব্বুল আলামিন।